বন্ধুরা শুভ দুপুর। তো এখন বাজে একটা। আমি ভগবানের ঘরে কিন্তু আজকে সাড়ে দশটার ভিতরে চলে এসেছিলাম। এসে ভগবানকে স্নান করে সব গোপাল সোনাদের স্নান দিয়ে পরপর সব ড্রেসপত্র পরিয়ে সাজিয়ে গুছিয়ে একদম পুজো পাঠের পর্ব কমপ্লিট করে তাই বেরিয়ে গেছিলাম ঠাকুর ঘরতে। এখন ঠাকুর ঘরে এলাম, এখন বাজে একটা। তো দেখো আজকে কিন্তু লুক এই এই দেখো আজকে কিন্তু আমার গিরিধারী এই সাজিয়ে সেজেছে। আর দিদির এই এই একটা হার দিয়েছিল দিদি গিরিধারীর, তো এটা পড়েছে। আর এখানে আছে এই যে মধুসূদন, মদনমোহন, কেশব, সবাইকে রেড কালারের ড্রেস পরেছে। আর এখানে বলরাম চরণও আজকে বেশ টাইম ফুল দিয়ে, অ্যাডেনিয়াম, অ্যালামুন্ডা সমস্ত রকমের ফুল দিয়ে সেজে উঠেছে। আর বিশেষ ফুল সেটা হচ্ছে তুলসীর মঞ্জুরি, সবার চরণে আজকে তুলসীর মঞ্জুরি পড়েছে। এই হচ্ছে আজকে দুপুরে সাজিয়েছিলাম। তো তোমরা সবাই ভগবানের দিব্য দর্শন করে নাও। আর রইল তোমাদের সাথে শেয়ার করা মহাপ্রসাদ। চলো মহাপ্রসাদ কি আছে আজকে সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেব। প্রতিদিনের নেই মহাপ্রসাদ, আজকেও সেটা শেয়ার করে নেব। তো চলো কি কি আছে দেখো মহাপ্রসাদে। আছে এখানে দেখো গরম গরম অন্ন, এক চির গন্ধরাজ লেবু আছে, উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা, এখানে আছে আলু সিদ্ধ ঘি দিয়ে, এখানে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, শসা, এখানে আছে মুগ ডাল পেঁপে দিয়ে, এখানে আছে দুধ গরম গরম, আর এখানে ফল হিসাবে আছে আপেল, আর এখানে আছে এক গ্লাস জল, আর আসন পাতা আছে। প্রত্যেকটা আইটেমের পরেই কিন্তু দিয়ে দিয়েছে আজকে তুলসীর মঞ্জুরি, ভগবানের ভোগের উপরে তুলসীর। আজ হচ্ছে এই হচ্ছে মহাপ্রসাদ। তোমরা মহাপ্রসাদ দর্শন করে নাও, আর ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর এই যে সোনাদের দিব্য দর্শন করে নাও। তা তোমরা বলবে কিন্তু কেমন হয়েছে আজকে। সবাই কিন্তু রেড কালার, আর রেড কালার পরলে যেন আলাদা একটা মাধুর্য লাগে আমার গোপাল সোনাদের। তো আমার তো নিত্যদিনের সেবা তোমাদের সাথে শেয়ার করে নিই। নিত্যদিনে ভগবানকে কি দিয়ে ভোগ লাগানো হয়, কি আমি তো লাগানোর কেউ না ভোগ, তো আমি দিই। আমাদের তো সোজাসুজিভাবে ভগবানকে ভোগ লাগাতে পারি না, আমাদের ভগবানের ভোগটা ভায়া হয়ে যায়, কারণ আমরা ছাপ্পান্ন ব্যঞ্জন তৈরি করে তো দিতে পারি না, তার জন্য ভগবানের সরাসরি ভোগ লাগাতে পারি না। তো যা ভগবান কৃপা করেছে তাই দিয়ে ভগবানের ভোগ লাগিয়েছি। তো আজকেই ভগবানের দিব্য দর্শন করে নাও, আর কেমন লাগছে সেটাও তোমরা কমেন্টে জানিও কিন্তু। আর এই দেখো গিরিশোনার এই হারটা কিন্তু সব ভাইদের হার কিন্তু নতুন এনে দিয়েছিল দিদি, তা সব তোলা হয়েছে। আর গিরিশোনার প্রতিদিন একটা করে পড়ছে এই যে। তো কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না। আর চলো ভিডিওটা আজকের মতন এখানেই রাখা যাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সবাই সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো সবাই মিলে বলে প্রেমছে রাধে রাধে।